আবাবিল পাখির মতো সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে এই জুলাই যোদ্ধারা নেমে এসেছিল। যারা নিজেদের প্রাণের তোয়াক্কা করেনি, তারা ফ্যাসিস্টের সমস্ত যত অনিয়ম আছে সেই অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আমরা সেই সন্তানদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এই সন্তানগুলোকে আমরা হারিয়েছি, তাদের যে স্বপ্ন, যে বাংলাদেশের স্বপ্নের জন্য তারা জীবনটা দান করেছেন, সেই স্বপ্ন পূরণ করতে আমরা যে ইন্টারিম সরকারকে দায়িত্ব দিয়েছি, তারা কতটুকু দায়িত্ব পালন করতেছে আমরা দেখতে পাচ্ছি তারা টু মাচ স্লো। আমাদের দলের যে পদযাত্রা চলছে সেই পদযাত্রার একটা রোডম্যাপ আগেই দেওয়া হয়েছিল। সরকার খুব ভালো মতো জানে কবে গোপালগঞ্জে যাবে দল, এবং পুলিশ প্রশাসন সবার সিগন্যাল নিয়ে যে সবকিছু সেফ, তারা গোপালগঞ্জে ঢুকেছে। তারপরে কিভাবে হামলা হয়।
আম জনতা, তাদেরকে কিছু কথা আমি বলতে চাই। গোপালগঞ্জ স্বৈরাচারের নগরী, এই নগরে বিপ্লবীদের আগমন হবে ইন্টেরিয়াম আগেই জানতেন, কারণ এটা আগেই পূর্ব ঘোষিত ছিল। পূর্ব ঘোষিত হওয়ার সত্ত্বেও ইন্টেরিয়াম এত যোগ্যতাহীন এবং তাদের অযোগ্যতার প্রমাণ দিয়েছে এই গোপালগঞ্জের পদযাত্রা দিয়ে, তার কোনো সন্দেহ নেই। এবং এর সাথে এটা বলতে চাই, যখন বাংলাদেশে জুলাই চলে এসেছিল তখন সাধারণ জনগণ থেকে শুরু করে এই গণ অভ্যুত্থানের এই এনসিপি দল, আমাদের এই দল বাংলাদেশে অভ্যুত্থান করেছে। যারা বৃহত্তর দল হিসেবে নিজেদেরকে দাবি করে 17 বছর তারা নির্যাতিত দল ছিলেন, তারা নগর ভবন ঘেরাও করে, কোনোদিন আদালত ঘেরাও করে নাই, কোনোদিন ফাঁসির জন্য দাবি রাখে নাই। জামাই আদর করে তাদেরকে আদালতে স্বৈরাচারের দোষরদেরকে উঠানো হয়, আবার নামানো হয়। কোনোদিন এই বড় দল, দাবিদার দল, তাদের রক্তে আগুন লাগে নাই, তারা কোনোদিন গিয়ে আদালত ঘেরাও করে নাই, কিন্তু টেন্ডারবাজির জন্য তারা ঠিকই নগর ভবন দখল করেছেন। আমাদের বিপ্লবীদের রক্তে আগুন আছে, বুকের পাঠা আছে, তাই আমরা গোপালগঞ্জের মতো শহরে গিয়ে আমরা আমাদের বিপ্লবের পরিচয় দিয়েছি। ইনকিলাব।
জিন্দাবাদ।
তারা যখন আজ দেশব্যাপী পদযাত্রার মাধ্যমে সারা দেশবাসীকে যখন উদ্বুদ্ধ করতেছে নতুন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য, ঠিক সেই সময় আমাদের জুলাই যোদ্ধারা যখন গোপালগঞ্জে গমন করছে, তখন গোপালগঞ্জের সেই সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সেই ফ্যাসিস্টরা, ছাত্রলীগের সেই ফ্যাসিস্টরা যারা সারা দেশ থেকে পালায় গিয়ে ওই গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে, তারা এই নিরাশ্র জনগোষ্ঠীর উপর, নিরাশ্রয় জুলাই যোদ্ধার উপর তারা সশস্ত্র হামলা করে তাদেরকে হত্যা করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। এর বিচার আমরা চাই। এর বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলতে থাকবে। এই বিষয়ে গোয়েন্দা রিপোর্ট পরিষ্কার থাকা সত্ত্বেও তারা কিন্তু এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয় নাই। তার মানে এই বিষয়ে আমার মনে হয় সেই ফ্যাসিস্টরা এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে, তাদের কারণে আমাদের এই জুলাই যোদ্ধারা এই সশস্ত্র হামলার শিকার হয়েছে। গত বছর যারা আমাদের জন্য এই